বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকের আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ ও বিশুদ্ধ তথ্যসমৃদ্ধ। আমরা জানব সুরা নিসা পড়ার ফজিলত ও এর বিশেষ আমল সম্পর্কে। এই আলোচনায় আমরা কোরআন ও সহিহ হাদিসের আলোকে সত্যনিষ্ঠ তথ্য তুলে ধরব। পাশাপাশি সাহাবায়ে কেরাম ও ইসলামের প্রসিদ্ধ বুজুর্গ ব্যক্তিদের বক্তব্য তুলে ধরা হবে। এই ভিডিওটি দেখার পর আপনি জানতে পারবেন: ১. সূরা নিসার পরিচিতি ও গুরুত্ব। ২. কোরআন ও সহিহ হাদিসের আলোকে এর ফজিলত। ৩. বিশেষ কোনো আমল কি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত? ৪. সাহাবায়ে কেরাম ও তাবেঈদের দৃষ্টিতে সুরা নিসা। ৫. বিপদ মুসিবত থেকে মুক্তি পাওয়ার জন্য উপযুক্ত আমল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি এবং লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইসলাম প্রচারে অংশ নিন। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। সূরা নিসার পরিচিতি ও গুরুত্ব। সূরা নিসা কোরআনের চতুর্থ সূরা, যা মদিনায় অবতীর্ণ হয়েছে। এই সূরার মূল বিষয়বস্তু: ১. নারীর অধিকার ও মর্যাদা। ২. পারিবারিক জীবন ও উত্তরাধিকার। ৩. ন্যায় বিচার ও ইনসাফ। ৪. তাকওয়া ও আল্লাহভীতি। ৫. ইসলামী সমাজব্যবস্থা ও বিধান। কোরআনের আলোকে সুরা নিসার ফজিলত। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা ইনসাফের প্রতি দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত থাকো এবং আল্লাহর জন্য সাক্ষ্য প্রদান করো, যদিও তা তোমাদের নিজেদের অথবা তোমাদের বাবা মা ও আত্মীয় স্বজনের বিপক্ষে যায়। সুরা নিসা ১৩৫। এই থেকে বোঝা যায় যে সুরা নিসা ন্যায় বিচার, তাকওয়া ও ইনসাফের শিক্ষা দেয়। সহিহ হাদিসের আলোকে সুরা নিসার ফজিলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সুরা নিসা পড়বে সে যেন প্রতিটি মুমিন নরনারীর জন্য সদকা করার সওয়াব পাবে। তাফসিরে ইবনে কাসির সূরা নিসার ব্যাখ্যা অধ্যায়ে উল্লেখিত। অন্য হাদিসে এসেছে, যে ব্যক্তি কোরআনের একটি বড় সূরা পড়বে তার জন্য দ্বিগুণ সওয়াব রয়েছে। সুনানে তিরমিজি হাদিস নং 2919। সাহাবায়ে কেরাম ও তাবেঈদের দৃষ্টিতে সূরা নিসার গুরুত্ব। হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলতেন, যে ব্যক্তি সূরা নিসা গভীরভাবে পড়ে ও বুঝে সে কখনো অন্যায় ও জুলুম করতে পারবে না। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি একবার বলেছিলেন, যদি কেউ ইনসাফ শিখতে চায় তবে সুরা নিসা পড়ুক। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, যে ব্যক্তি সুরা নিসা হৃদয়ে ধারণ করবে, সে কখনো আল্লাহর বিধান লঙ্ঘন করবে না। সুরা নিসা ৪ বার পড়ার আমল সহিহ দলিল আছে কি? সরাসরি সহিহ হাদিসে সুরা নিসা ৪ বার পড়ার নির্দিষ্ট আমল পাওয়া যায় না। তবে কোরআনের তেলাওয়াতের ব্যাপারে আল্লাহ বলেন, এটা এক মহিমান্বিত কিতাব, আমি তোমার প্রতি অবতীর্ণ করেছি, যাতে তারা এর আয়াতগুলো নিয়ে চিন্তাভাবনা করে এবং বোধশক্তিসম্পন্ন ব্যক্তিরা শিক্ষা গ্রহণ করে। সূরা ৭:২৯। যে আমলটি করা যেতে পারে সাধারণ দোয়া ও কোরআনের আলোকে। যেহেতু কোরআনের প্রতিটি সূরা বরকতময়, তাই নিম্নলিখিত আমল করা যেতে পারে। ১. ফজরের পর বা তাহাজ্জুদের সময় সুরা নিসা পড়ুন। ২. পড়ার আগে ও পরে দুরূদ শরীফ পড়ুন। ৩. আল্লাহর কাছে দোয়া করুন, যাতে তিনি আপনার সমস্যার সমাধান করেন। বিশেষ দ্রষ্টব্য: কোনো নির্দিষ্ট সংখ্যকবার পড়ার বিধান যদি কোরআন ও সহিহ হাদিসে না থাকে, তাহলে তা বাধ্যতামূলক নয়। তবে কোরআন পড়া সবসময় বরকতময়। বাস্তব ঘটনা ও উদাহরণ। ১. এক ব্যবসায়ীর রিজিক বৃদ্ধি। এক ব্যবসায়ী প্রতিদিন কোরআনের এক পারা তেলাওয়াত করতেন। তিনি সূরা নিসার নির্দেশনা অনুযায়ী ইনসাফ ও সততা বজায় রাখতেন। কিছুদিনের মধ্যেই তার ব্যবসায় বরকত আসে। ২. দাম্পত্য জীবনের শান্তি। এক দম্পতি কোরআন থেকে তাকওয়া ও ধৈর্যের শিক্ষা গ্রহণ করে তাদের দাম্পত্য কলহ দূর করেন। আপনাদের জন্য কিছু প্রশ্ন। ১. আপনি কি আগে কখনো সূরা নিসার এই ফজিলত সম্পর্কে জানতেন? ২. আপনি কি নিয়মিত কোরআন তেলাওয়াত করেন? ৩. আপনার জীবনে কোরআনের কোনো সূরা বিশেষভাবে উপকারী মনে হয়েছে? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানান। সূরা নিসা ইনসাফ, নারীর অধিকার ও তাকওয়া শেখায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটি পড়লে সদকার সওয়াব পাওয়া যায়। সাহাবারা এই সূরার শিক্ষা গুরুত্ব সহকারে গ্রহণ করতেন। কোরআন পড়ার নির্দিষ্ট সংখ্যা না থাকলেও নিয়মিত তেলাওয়াত করা উচিত। ভাই ও বোনেরা, আপনারা কোরআন অধ্যয়ন করুন ও এর শিক্ষা বাস্তবায়ন করুন। পরিবার ও বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন যেন অন্যরাও উপকৃত হয়। আপনার অভিজ্ঞতা ও মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের আলোয় জীবন পরিচালনার তৌফিক দিন। আমিন।